মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ বিশিষ্টজনেরা। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা জানান তারা। এ সময় সর্বস্তরের বাংলা ভাষার প্রচলন নিশ্চিত করতে সরকারের পাশাপাশি সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান তারা। রাকিব হোসেনের ক্যামেরায় আরমান কায়সারের প্রতিবেদন।
বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা আর যথাযোগ্য ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে অমর একুশে প্রথম প্রহরে জাতি শ্রদ্ধা ভরে স্মরণ করল ভাষা শহীদদের। রাত ১২টা ১ মিনিটে প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এছাড়া ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয় সেনা, নৌ ও বিমান এই তিন বাহিনীর পক্ষ থেকে। পরে স্বাস্থ্যবিধি মেনে আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধা জানান দলের নেতারা। এ সময় সাম্প্রদায়িকতার বিষবৃক্ষ বাঙালি বিজয়ের পথে বাধা বলে মন্তব্য করেন দলের সাধারণ সম্পাদক।
আমাদের এই যে বিজয়, এই বিজয় সুসংগত হতে পারেনি, সেটা হচ্ছে সাম্প্রদায়িকতার ডালপালা বাংলাদেশে এখনো রয়ে গেছে। তাই এবারকার একুশের শপথ হোক, সাম্প্রদায়িকতার এই বিষ বৃক্ষকে আমরা উপড়ে ফেলতে চাই।
সকালে শহীদ বেদিতে শ্রদ্ধা জানাতে আসেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। এ সময় ভাষা আন্দোলনের এত বছর পরও স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে যারা আস্ফালন করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তথ্যমন্ত্রী।
আজকের এই মহান শহীদ দিবসে আমাদের অঙ্গীকার হচ্ছে এই স্বাধীনতার বিরোধী শক্তি, অপশক্তি যারা ভাষা, কৃষ্টি, সংস্কৃতির বিরুদ্ধে মাঝে মধ্যে আস্ফালন করে তাদেরকে নির্মূল করা।
এছাড়া জাতির বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান বিশিষ্টজনেরা।
এটি এখন শুধুমাত্র মহান একুশে বাংলাদেশের নয়, এটি এখন মহান একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
এখন আমাদের আস্তে আস্তে জাজমেন্টগুলো বাংলায় কনভার্ট হয়ে যাচ্ছে। সুতরাং আপনি অচিরেই দেখবেন যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের জাজমেন্ট বাংলাতে রূপান্তরিত হচ্ছে।
শ্রদ্ধা জানানো শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ৫২ ভাষা আন্দোলনের চেতনা ধারণ করে গণতন্ত্র প্রতিষ্ঠায় আন্দোলন সংগ্রাম করছে তারা।
এই দিনটি আমাদেরকে আজও উদ্বুদ্ধ করে, যখন দেখি আজও রাষ্ট্র ক্ষমতায় একদলীয় কর্তৃত্ববাদী শাসন, মাফিয়াতন্ত্রের রাষ্ট্রযন্ত্র তৈরি করা হয়েছে।
বিভিন্ন সংগঠনের পাশাপাশি শহীদদের প্রতি শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। বুকের তাজা রক্ত দিয়ে বাঙালি জাতি রক্ষা করেছে বাংলা ভাষার মান। করোনার এই সংকটময় মুহূর্তে স্বাস্থ্যবিধি মেনে বাঙালি জাতি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলো, প্রমাণ করলো বাঙালির ঐক্যবদ্ধতা। আগামীর যে কোনো সংকটময় মুহূর্তে বাঙালি এক হয়ে কাজ করবে, এমনটাই প্রত্যাশা সবার। শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আরমান কায়সার, Bangla TV, ঢাকা।